আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ আমাদের মঙ্গল করুন এই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট পর্ব। কথা বাড়াবো না, এই পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার সঙ্গে কি আসছে?
আমার বোন মারিয়া।
ওনাদের বাসায় বড় হয়েছেন আপনি, এরকম কোনো কিছু?
জি।
ওনাদের বাসাতেই বড় হয়েছেন?
ওনার দাদুর বাড়িতে বড় হয়েছি।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মারিয়া।
মারিয়া, কি হয় আপনার সম্পর্কে উনি?
ওরে যে পেয়েছে ওইটা হলো আমার দাদার ছোট ভাই।
হ্যাঁ, তার সেও দাদা, এক কথা দাদাই তো বলা যায়।
হ্যাঁ, আমার দাদা। মানে একবার আমার বাসা হলো 2500।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? নারায়ণগঞ্জ 2500?
হ্যাঁ, নারায়ণগঞ্জ 2500।
2500। চলেন আপনাকে আমি ভিতরে বসাই, ওরা বাইরে থাকবে। এখানে কিন্তু বসতে হবে। আপনি ভিডিও দেখেছেন আমাদের আপডেট ভিডিওগুলো কখনো? আইডিয়া আছে? দেখেন নাই?
হ্যাঁ দেখছি তো।
দু একটা দেখছেন?
হ্যাঁ দেখছি।
এখানে বসতে হয় 15-20 মিনিট একা একা।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আমি কথা বলবো আপনার ফ্যামিলি মেম্বার যারা দাবি করছে তাদের সঙ্গে কথা বলে তারপরে আমি ভিতরে আসবো। ওকে, ক্লিপটা দিয়ে নেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি বসে
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম্বার নেওয়াটা সার্থক হলো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন? ভালো আছেন? বসেন প্লিজ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
মুস্তফা।
কি হন আপনি? সাজুর কি হন?
আব্বা।
আপনি দেখেছেন ভিডিওটা আমাদের?
দেখছি।
এটা কি নিশ্চিত আপনার মেয়ে?
জি।
আচ্ছা, আপনার জায়গা থেকে কোনো সন্দেহ নাই?
জি না।
আপনি পরিচিত হই। আপনার নাম বলেন।
আমি ওনার ভাই বোন।
ওনাকে ইশারা দেখাচ্ছিলেন কেন?
মানে ওরা ভাই বোন, আমি তো ভাই বোন।
ও আচ্ছা আচ্ছা, আপনিও তো পরিবারেরই বলা চলে, ভাবি তো। হ্যাঁ ঠিক আছে।
জি, নাম জাহিদ।
জাহিদ। আচ্ছা জাহিদ, কি হন আপনি ভাই?
জি।
আপনি কি হন ওনার? সাজুর কি হন?
ভাই হই।
আচ্ছা, আপনি সে জাহিদ না?
জি।
সবার ছোট আপনি?
জি।
আপনার নাম?
আমার নাম মনি।
মনি, আপনি বোন?
হ্যাঁ।
আপনার ফেস দেখাতে সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, একটু সময়।
কেন, কি করেছেন?
না, আলাদাভাবে দেখাবো মানে।
কোনো অপরাধ করেছেন? ক্রাইম করেছেন? আপনি ভিডিওতে দেখাবেন না কেন? ওটার যুক্তি কি? আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ।
ওকে, স্বামীর অনুমতি নাই ফেস দেখানোর। আপনার পরিচয়টা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আমি ইস্পাহানি শিল্পগোষ্ঠী পরিচালিত সিজিএম উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, ইসলাম ধর্ম বিষয়ের।
মাশাআল্লাহ।
আমি ওর ছবিটা দেখেই চিনে ফেলছি, যেহেতু আমি 39 বছর পর্যন্ত ওইখানে আছি।
এ মানে আমাদের এই সাজুর ছবি,
সাজুর ছবি দেখেই চিনে ফেলছি। আমি মাথায় হাত দিয়ে, এটা তো আমি চিনি।
আচ্ছা
এ যে হারিয়ে গেছে এটা আমি আগ থেকে জানতাম না।
আচ্ছা, চাচি, মেয়ে হারাইতে পরে কি করছিলেন?
মেয়ে হারানোর পরে আমার কাছে খবর গেছে যে মেয়ে হারিয়ে গেছে।
হুম হুম
এবার আমরাই দুইজন আইলাম এই মহিলার কাছে।
তারপর
আই আর মেয়ে পাইলাম না, না কয় হারিয়ে গেছে কয়।
দেয় নাই?
এবার অনেক জায়গা খোঁজাখুঁজি করছি, এরপর উপরা থানা জিডি করছি, জি
হুম, জিডি করছিলেন? জিডিটা আছে? কপিটা আছে?
নাই
জিডিটা হারিয়ে গেছে।
জিডির কপিটা রাখেন নাই?
না,
আহা, জিডির কপিটা থাকলে তো খুব ভালো হইতো।
নাই না না না।
ওরা কোনো ক্ষতিপূরণ দিছে আপনাদেরকে? কোনো ক্ষতিপূরণ দেয় নাই? তো বাপ মাকে নিব ভিতরে, তারপরে দেখে যদি চিনে তো আল্লাহ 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 তো হয়ে গেল। আর যদি না চিনে তাহলে তো কিছু করার নাই, সেক্ষেত্রে আপনাদেরকে চেনাইতে হবে। অবশ্যই চেহারা মিল আছে, মায়ের সাথে অনেক মিল আছে।
কিছু কি শোনা গেছে ভিতর থেকে? ভিতর থেকে কিছু শোনা গেছে?
না তো, না।
কিছু শোনা যায়নি। ভয় লাগতেছে?
না।
নার্ভাস লাগতেছে? চিন্তা করতেছেন নাকি দোয়া দরুদ পড়তেছেন, কোনটা?
চিন্তা করতেছি যে আল্লাহ জানে আমার বাবা মাই নাকি অন্য কেউ।
অন্য কেউ। আপনি যাচাই করে নিন, আপনার মন থেকে যেটা আসবে সেটাই আপনি করেন। হ্যাঁ, কোনো সমস্যা নেই, ভালোই হবে, ভালোই হবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, টেনশনের কোনো কারণ নাই। কাউকে দেখলে চেনার সম্ভাবনা আছে? কারো চেহারা মনে আছে আপনার?
আমি আমার মাকেও চিনতে পারবো, বাবাকেও চিনতে পারবো।
চিনতে পারবেন।
হ্যাঁ।
23-24 বছর বয়স, তার মানে আপনি হারিয়েছেন বলতে গেলে 14-15 বছর আগে।
হুম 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 হুম।
মনে থাকার কথা, এই বয়সে মনে থাকার কথা। ভালো। অনলি ওই যে
তুমি কি আমার চিনতে পাইছো? তোমার কানের গোড়া একটা যে আছে দাগ আছে।
আমার কানের ঘরে? না, আমার কানের ঘরে কোনো দাগ নেই। চিনতে পারি নাই তো।
তোমার নাম কি?
আমার নাম সাজু।
তোমার চুলের এটা খোলো তো দেখ।
চুল।
এটা খোলো।
আপনি দেখেন, আমি ভিডিওতে রাখবো না, সমস্যা নাই। আপনি ওনাকে দেখাতে পারেন, সমস্যা নাই।
আমি তো চশমা আনিনি। তোমার চুলের মধ্যে আমার মেয়ের একটা দাগ আছে। তোমার ওই যে ওই এই দাগটা কিসের?
এটা ও বলবেন, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট। চাচি আপনি বলেন, আপনি জানেন দাগটা কিসের? আপনি জানেন? আপনারা আপনি যে বললেন চুলের মধ্যে দাগ আছে, এই দাগটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ,
এক মিনিট দাঁড়ান, আপনার কি মনে আছে দাগটা কিভাবে হয়েছিল? আপনি বলছেন দাগটা কোথাও আছে দাগ, সাজু?
হ্যাঁ, এখানে এখানে।
আপনি কি জানেন দাগটা কিভাবে হয়েছিল? ঘটনাটা মনে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি শুধু বলেন জানেন কিনা।
আমার আম্মু জানি
জানেন, ব্যাস ব্যাস ব্যাস। এবার দেখেন উনি যদি, এটা আমি তো জানি না, উনি যদি জানে সেটা আপনার জানার সাথে মিলে কিনা।
হুম।
চাচি কিভাবে হয়েছিল বলেন তো?
এই ওইখানে লেদা আছে, লেদাতে একটা হোরা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
হোরাটা হয় না, হোরাটা একালে বাসাতে আসছিলাম, তা তো তুই খেয়াল করিনি।
হ্যাঁ হ্যাঁ
ওইটা ওই মাসি করছে না, ওইটা ওই দাগ হয়ে গেছে,
হ্যাঁ, ফোড়ার দাগ হয়ে গেছে এখানে।
হোরার দাগের মতো নিয়ে গেছে গিয়া।
হ্যাঁ
এবার আজকে তো আমার নজর করছে, আর কেউ না, তারাও আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
এবারে আমি ডাক্তারের দ্বারা নিয়ে তো এবারে ওষুধ করে খাওয়াই তার ভালো করছে।
আর কি দেখবেন আপনি দেখে নেন। হ্যাঁ, তারপর? হ্যাঁ, এই ফোড়ার দাগ এটা,
আমি দেখিনি তন্ত্রী। আর তোমার কপালের এই যে এই দাগটা
এটা গলায় বাড়ি খাইছি।
কলে বাড়ি খেয়েছো। এবারে তোমার যে ওই স্পানির মধ্যে ওই খোকনিয়ান মার পোলায় যে টিনের মধ্যে হালে দিয়ে এরপর কপাল একটা দাগ করছে, এইটা খবর তোমার খেয়াল আছে?
এই আপনার ফোড়ার দাগ মিলছে?
তাই
হ্যাঁ।
ওকে দেখান, দাগটা দেখেন।
দাগটা দেখা তোমার।
এইখানে আম্মা বলছিল যে এখানে মাছি নাকি ডিম পারছে কত কিছু।
না কিন্তু তুমি ছোট আছিলে। হ্যাঁ, এই যে দাগটা, এই তো আমার মাইয়া।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাগটা।
কত আনাইছি, কত গান চাইছি।
মাথায় কাপড়টা দিয়ে নেন, মাথায় কাপড়টা দিয়ে নেন। আপনি একটু ওই আমার ইয়েটা ঠিক রাখেন, হেডফোনটা ঠিক রাখেন, কি বলে মাইক্রোফোনটা ঠিক রাখেন।
এই যে আমার মার হাতে দাগ।
হ্যাঁ,
এটা কেমন হয়েছিল জানেন আপনি?
এটা আমার ছোটবেলা কেটে গেছে, আমার মাইয়া কইতে পারে এটা দাগ।
ও তো পাইছে সেটাই। চিন্তা করেন অবস্থা, মাথার মধ্যে দাগ। এটা তো আপনি আমাদেরকে বলেন নাই, বলছেন? বলেন নাই। অদ্ভুত বিষয় দেখেন, বিশেষ তথ্য, বিশেষ তথ্যের জায়গায়ও কিছু নাই, কিচ্ছু বলে নাই আমাদেরকে।
কত জায়গায় জায়গায় মা আমি একলা একলা গেছি, ভাই বোনে কেউ ওই ভাতা দেয় না, আমি একলা একলা ওই চিটাগং গেছি। চিটাগং ওই এক হিন্দু মহিলার কাছে গেছি, মহিলার কাছে যাইয়া মহিলার দ্বারে বইয়া সারা দিন বইয়ে দিছি, ঢাকার তো গেছি এই মহিলার কাছে।
হুম।
এরপরে তুই কি গেছিলি ইয়াত ওই গতবার ওই মোহাম্মদপুর?
না যায়নি।
যাস নাই? কে গেল? যাই কয় গে এটা কি মনি গো বাসা, ওই মিনারা গো বাসা? কে গেল?
না আমি।
ওখানে কেউ থাকে আপনাদের মোহাম্মদপুরে?
মাইয়া থাকে, এই যে মাইয়া প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ পড়তে, রাত্রে অনেক রাইতের সময় উঠতে তাহাজ্জুদ নামাজ পড়ি, আল্লাহর কাছে কইতেই আছে কত রোজা মানছি, কত নামাজ পড়ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৃহস্পতিবারে সোমবারে রোজা রয়েছি, প্রত্যেক দিন প্রত্যেক দিন রোজা থাকতাম, কত নামাজ মানি রোজা মানি, মানতে মানতে মহান আল্লাহ সবাই মিলাইছে। জানি মা তুই যে বড় দুঃখ পাইছ, দুঃখের কোনো শেষ সীমানা নাই। বড় দুঃখ পাইয়া তুমি বড় হইছো, অনেক দুঃখ পাইয়া তুমি বড় হইছো। তোমার আরগুলা তোমার পয়সা গেছে দুঃখে দুঃখে, তোমার ডিও পাচ্ছে, আমার ডিও পাচ্ছে।
চাচি, এই যে বলছে মেয়ে যে কথাগুলা ভিডিওতে, আগের ভিডিওতে যে কথাগুলো বলছে সব কি সত্যি?
জি
এই যে এখানে দেখেন বলছে যে আমাকে অভাবের সংসার হওয়াতে মা ঢাকা থেকে উত্তরাতে একটা বাসায় কাজে দিয়েছিল। আমাকে যে বাসায় কাজে দিয়েছে ওই মহিলার মেয়ের বাসায় আমার মা কাজ করতেন, ঠিক আছে এটা?
জি জি
আচ্ছা, আমাদের বাসা থেকে উত্তরা আসার সময় সিএনজিতে এসে ট্রেনে উঠে ট্রেন থেকে নেমে ওনাদের বাসায় যাই। সে বাসায় অনেকদিন ছিলাম। ওই মহিলা আমাকে প্রায় বিভিন্ন কারণে মারধর করতেন। মারধরের কথা মা ফোন দিলে আমি বলতে চাইলে মহিলা বলতে দিতেন না।
জি
একদিন আমাকে দোকানে পাঠায় ডিম নিয়ে আসার জন্য, আমি নিচে গিয়ে আর বাসায় ফিরে আসতে পারিনি। হাঁটতে হাঁটতে একটু দূরে গিয়ে একটা বাসায় উঠি, ওখান থেকে মূলত হারিয়ে যায়। এবং ওখানে বলছে যে আমি নিচে গিয়ে বাসায় ফিরতে পারিনি, হাঁটতে হাঁটতে দূরে গিয়ে বাসায় উঠি। সে বাসায় যাওয়ার পরে শুনতে পেরেছে আমার জন্য মাইকিং করছিলেন। তখন সে বাসার লোকেরা বলে চলো তোমাকে দিয়ে আসি। আমি ওনাদেরকে বলি আমি ওই বাসায় যাবো না। সেখানে আমাকে মারধর করে। পরে উনি আমাকে অন্য এক বাসায় কাজে দিয়ে দেয়। সে মহিলা আমাকে ঢাকা থেকে উত্তরা থেকে ওনার বোনের বাসায় গাজীপুরে পাঠিয়ে দেয়। এভাবে কয়েক বাসায় থেকেছি। এখন আমার বিয়ে হয়েছে, স্বামীর সংসারে আছে, ফিরতে পারিনি। ও বিভিন্ন বাসাতে চলে গেছে, ওরা আসলে আর পরবর্তীতে ট্র্যাক থাকেনি। তো উত্তরা ওই বাসাতে আপনারা গেছিলেন মেয়েকে আনার জন্য না?
না, এরা বলছে যে হারানো গেছে, হারানো গেছে।
মেয়ে হারানো গেছে। বড় বোনের মেয়ের নাম জান্নাতুল ফেরদৌস এখানে বলছে।
জান্নাত। জি
মা সারাদিন বাসায় কাজ করতেন।
হুম, জানি।
ছোট ভাই জাহিদকে আমি এবং বোন মনি রাখতাম।
মনে রাখতাম, হ্যাঁ।
মনি আসছে?
হ্যাঁ, মনে হচ্ছে ওই যে মনে।
ও মনিরই বিয়ে হয়েছে অন্য জায়গায়। আচ্ছা, আমাকে সে বাসায় কাজে দেয়। আমাকে যে বাসায় কাজে দেয় সে বাসার একটা ছেলের নাম ছিল আজাদ। ওই বাসার মহিলা একদিন বলে আমার বোন মিনার স্বামী মারা গিয়েছে।
জি জি।
মিনার স্বামী কি আসলেই মারা গেছে? ও প্রথম জন। মিনা কি আসছে না এখানে?
আমার মিনাও মারা গেছে,
ও
আমার মিনা মারা গেছে গো।
আল্লাহ।
আমার মিনা নাই রে মা, আমি সারা কপাল পোড়া গো মা, আমি একটু কপাল পোড়া না গো।
কিভাবে মারা গেল চাচি? কিভাবে মারা গেল মেয়েটা?
মেয়েরা গেল, জামাই মরিয়া গেছে, মাইয়া লিয়া ঢাকা গেছে, মাইয়া ওই ঢাকা বিয়ে হইছে, বিয়ে হইছে, জামাই গিয়া আবার ফালাই থেকে গেছে গিয়া, একটা বাচ্চা রেখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা হওয়ার সময় বাচ্চাটা হইছে, হওয়ার পরে মারা গেল।
ও ডেলিভারি হতে গিয়ে মারা গেছে।
জি, বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটাও অসুস্থ হইছে, বাচ্চাটাও অসুস্থ হইছে।
বাচ্চাটা কোথায় এখন? বাচ্চাও মারা গেছে। আহা,
এবারে ওই লইয়া গেছি ওই ঢাকা মেডিকেল লইয়া গেছি, অসুস্থ।
হুম,
নিচি কয়েছে রক্ত লাগবে, রক্ত মানুষ অনেক মাইয়া হারিয়ে গেছে, কাজ কাম করতে নেই, সময় পাগল বেশি, পাগল বেশ। তারপর মাইয়া যে কি কি করতো ওই ওই শেষ আমার মাথার মধ্যে নাই। মাইয়ার শুই দেওয়া লাগবো, মাইয়া ডাক্তারের দ্বারা নেওয়া লাগবো, শেষ ছিল না।
ওই সেন্স ছিল না।
তো ওই মাইয়া ওরে তো বোঝে নেই, মাইয়ার রোগে ধরিয়া গেছে, পাছাটা অনের সাথে সাথে রক্ত গেল, এবারে মাইও অসুস্থ হয়ে গেছে, কথা বলতে পারে না।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি চাচি। এখন কথা হলো, আপনি নিশ্চিত হয়েছেন এটা আপনার মেয়ে?
জি।
হ্যাঁ সাজু, কি মনে হয় উনি আপনার মা?
জি।
হ্যাঁ।
নিশ্চিত? কিভাবে নিশ্চিত হলেন? মা না হলে তো কেউ এই দাগ জানার কথা না, না? আর আপনার মা এটা চাচি একটু দেখান তো আঙ্গুলটা, আমাদের দর্শকদের একটু এটা দেখাতে তো সমস্যা নেই।
তারপর আমার মার হাতে
ওনার আঙ্গুলটা একটু ভালো করে খেয়াল করলে আপনারা দেখবেন যে ওনার আঙ্গুলের মাঝখানে কাটাটা কিভাবে কাটছিল ছোটবেলায়।
ওই ছোটবেলা নাইকেলের কোপ দিছি, কোপ দিছি, আর এই নাইকেল হাতটা দুই বাঁক হইয়া গেছে গিয়া।
ওহ আহা, আপনার চেহারা ওনার চেহারা এক।
আমার এই নাকের লাগে ওর নাকের লাগে মিল।
হ্যাঁ, নাক পুরা, এই যে গঠনটা পুরা এক, যে বলে যে বাপের মতো।
আমার মায়ারে তো আমি কাজও দিতাম না, আমার মায়াটা একটু ছোটবেলা দুষ্ট আছে।
হ্যাঁ, আমি একটু দুষ্ট।
পড়েই পারতেন না?
জি, ও দুষ্ট আছে, ওই ওর বাবা বেশি সুবিধার না, ওর বাবা ও বাদামিয়া বল না, বাদামিয়া না হইলে আর বলে নিয়ে দিচ্ছি তেরো সিদ্ধ তো হয়।
থাক বললেন না এগুলা। রিক্সা চালাইতেন না উনি, জুট মিলেও কাজ করতেন।
জি,
এখন কি করে?
এখন আর কিছু করে না।
করে না। ঠিক আছে, যদি আপনি মানেন তাহলে বাইরে নিয়ে যাবো, সবার সাথে দেখা করাই দিই। হ্যাঁ, আপনি মানতেছেন এটা আপনার পরিবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আমরা এবার চলে যাচ্ছি ফিফথ পার্টে। জায়গাটা ছোট তো।
বাবা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এই মানে পুরা ক্রেডিট আপনার, কারণ হ্যাঁ আল্লাহর কাছে শুকরিয়া প্রথমত।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, শুকরান।
এই বাইরে গেছে বাচ্চাকে নিয়ে, সমস্যা নাই তো, সাউন্ড করলে নিয়ে আসো।